10 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, 5 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন, তাহলে একবার বলেন জোরে আলহামদুলিল্লাহ। বড় মজলিসে সবাই আমরা শুনি, দেরি করেন না, বলেন। ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন।
আমি মানি না।
সব কিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি করতাম না বিয়া।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন। মারেন না মামুনি।
বুঝো না তো কিছু। তার ভবিষ্যতের লেগে
জামাইয়ের অনেক টিয়া পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা, তোমার পায়ে ধরি, আমার বিয়া দিও না, মা।
একদম চুপ, আমি যেটা কইটা শুনবি, একটা কথা নাই।
মা, তুমি পরে স্যার জানলো কিন্তু আমি তারই বিয়া করবো, মা।
ওর কাছে তো বিয়ে বসতে হবে, অন্য কোনো বিয়ে করবো না। চুপ।
বলেন, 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 আলহামদুলিল্লাহ বলেন।
বল।
বলেন।
মা, এমন করো না, মা, তুমি আমার মা।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
মা, তুমি এত আমার একটু বুঝা না। যাতে মা
বলে ফেলো মামুনি, বলে লাও, সাইন দিছ, টিপসই দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে লাও।
দিয়ে দিবি এমনি, আর কবুল কবুল লাগবো না।
15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ, 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ মা। বলো, বলো।
হ্যাঁ, ক, ক, আমাকে বেলা শেষ, আমরা যামুগা। আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসি নাই।
আল ফল কেউ কথা কইেন না।
তুমি শেষ কইরা দিলা।
আল ফল কেউ কথা কইও না। হ্যাঁ, দেখি মামুনি বলেন, বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
বল।
কান্নাকাটি করে লাভ নাই।
আমার কঠোর হতে না।
হ্যাঁ, আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বলেন, বলেন মামুনি, কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে, যাইতে হবে আমার।
এই যে তাড়াতাড়ি বল। কাজী সাহেব কতক্ষণ বসে থাকবো?
মা, বিয়াটা বাদ দিয়ে দাও না, মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিমু উড়াইয়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিমু, লাগবো না আমার।
আরে কবুল শোনা লাগবো, একবার বলেন।
হ্যাঁ?
মা বলেন, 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 একবার বলেন আলহামদুলিল্লাহ।
এই, কবুল ক।
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা।
তাহলে বল।
জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই জামাই, আপনার শুনেন, আপনি কি দেশে বাইরে ছিলেন, বিদেশ নাকি?
বিদেশ ছিলাম।
হ্যাঁ।